টিস্যু আরেকটা আনা উচিত ছিল, তাই না ভাই? এত গরম।
হ্যালো বন্ধুরা, এই ক্যাফে বটমূলের এই মালাইকারি চা একেবারে দুর্দান্ত, অসাধারণ। না খেলে বুঝতে পারবেন না এর কি স্বাদ, অসাধারণ, দুর্দান্ত। আস্তে খাও, জিভা পুড়ে যাবে কিন্তু।
না, জিভা পুড়ে গেছে অলরেডি ভাই, অলরেডি জিভা পুড়ে গেছে আমার, অলরেডি জিভা পুড়ে গেছে। আসলে এর স্বাদের বর্ণনা মুখে মুখে করা যাবে না ভাই, না খাইলে আপনি আসলে বলতে পারবেন না। আমার তো জিভা অলরেডি, আমি তো নিয়মিত চা খাই 2-3 বেলা করে, সকালে অন্তত দুইটা একটা খাই, দুপুরে খাই, কিন্তু আসলে এই চা খেয়ে যে জিভা পুড়ে যাবে আমি তো কল্পনাই করতে পারিনি।
খেয়ে বলতে হবে এর কি স্বাদ,
হ্যাঁ,
অসাধারণ, সেই স্বাদ।
পেট ভরে গেল যে ভাই চা খেয়ে।
রুটি একটা চা, পোড়া রুটি এবং এক মালয় চা।
অনেক চা।
স্পেশাল কথাটা বলতেই ভুলে গেছি, সেটা হলো এটা খাঁটি দুধের চা।
হ্যাঁ, একেবারে
এটা একদম স্পেশাল কথা, এটা একদম কি খাঁটি দুধের, গরুর দুধের চা এবং ডাবল হিটের চা, এবং পুরো সর পাবেন চাটা, তো পুরাই সর, এবং তৃপ্তি তৃপ্তি সহকারে খেতে পারবেন।
খাঁটি গরুর দুধের চা। লাস্টের লাস্টের রিলটুক নিবা কাটো। ক্যাফে বটমূলের আজকের যে মালাই চা একেবারে অসাধারণ, দুর্দান্ত।
ধন্যবাদ ভাই এমন একটি দুধ চা খাওয়ানোর জন্য।
আপনারাও আসেন বাগানবাড়ি ক্যাফে এই দুর্দান্ত মালাই চা খাওয়ার জন্য।
মাসুদ ভাইকে অসংখ্য ধন্যবাদ এমন একটা দুধ খাঁটি দুধের চা খাওয়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আর এমন একটা সুন্দর স্পটে নিয়ে আসার জন্য আসলে ধন্যবাদ দিয়ে আপনাকে আর ছোট করতে চাই না।
আমার একটা সুন্দর করে
ভালো থাকবেন অডিয়েন্স, সালাম আলাইকুম।
একটা ছবি তুলে দাও।